পাচারের পথে সেগুন কাঠ বোঝাই মিনি লরি আটক পাথারকান্দিতে। ত্রিপুরা থেকে আসামে পাচারের পথে সেগুন কাঠ বোঝাই মিনি লরি ধরা পড়ল আসামের পাথারকান্দিতে। শনিবার রাতে গোপন খবরের ভিত্তিতে দলবল নিয়ে গাড়িটি আটক করেন জেলা বন বিভাগের এসিএফ শামসুদ্দিন লস্কর। জানা গেছে, উক্ত রাতে টাটা পিকআপ গাড়িতে করে প্রায় 80 সিএফটি চেরা ফাইল জাতীয় সেগুন কাঠ ত্রিপুরা থেকে করিমগঞ্জে পাচারের মতলবে ছিল বিশেষ একটি পাচার চক্র। এমন আগাম খবর পেয়ে এসিএফ লস্করবাবু পাথারকান্দি বন বিভাগের কর্মী সহ ব্যাটালিয়ন সঙ্গে উক্ত রাতে স্থানীয় কাঁঠালতলির কুর্তাছড়া এলাকায় অবস্থান করে গাড়িটিকে চ্যালেঞ্জ জানিয়ে আটক করতে সক্ষম হলে রাতের অন্ধকারের সুযোগকে কাজে লাগিয়ে পালিয়ে যেতে সক্ষম হয় চালক। পরে কাঠবোঝাই মিনি লরিটি পাথারকান্দি ফরেস্ট রেঞ্জ কার্যালয়ে রাখা হয়। জব্দকৃত কাঠের বাজার মূল্য লক্ষাধিক টাকার মতো হবে। এ কাণ্ডে আটক গাড়ির সূত্র ধরে মালিক পক্ষের নামে বন আইনে মামলা ঠোকা হবে বলে জানিয়েছেন এসিএফ বাবু। উল্লেখ্য যে ত্রিপুরা থেকে কাঁঠালতলি হয়ে পাথারকান্দির সড়ক দিয়ে করিমগঞ্জ সহ বরাকে অবৈধ কাঠ পাচার নতুন নয়, এ নিয়ে দীর্ঘদিনের অভিযোগ রয়েছে। বর্তমানে এসিএফ লস্করবাবুর তৎপরতায় এসব চোরা বাণিজ্যে কিছুটা হলেও লাগাম টানার খবর পাওয়া গেছে। এতে এলাকার পরিবেশপ্রেমী জনগণ খুশি ব্যক্ত করেছেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।